বাংলাদেশ জামায়াতে ইসলামী আমিরি জামাত এবং ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি একই সাথে শুধুমাত্র কর্মী সম্মেলন করার নিয়েতেই, শুধুমাত্র কর্মী সম্মেলন করার জন্যই এই প্রথম বাংলাদেশ জামাত ইসলামের আমির এবং ছাত্র শিবিরের সভাপতি চুয়াডাঙ্গাতে আসছে। আমাদের পরিকল্পনা সর্বোচ্চ জনশক্তি আমরা যেভাবে ভাগ করেছি তাতে প্রায় চার লক্ষ লোকের সমাগম হবে এই প্রোগ্রাম ইনশাআল্লাহ। এর আগে অধ্যাপক গোলাম আজম স্যার এসেছেন দু হাজার সালে, তিনি বন্যা দুর্গতদের মাঝে ত্রাণ বিতরণ করার জন্য এবং পথসভার জন্য তিনি এসেছিলেন। এরপরে মাওলানা মতিউর রহমান নিজামী আমিরে জামাত থাকা অবস্থায় বাংলা চুয়াডাঙ্গাতে সফর করেছেন, কিন্তু তিনি সরকারি প্রোগ্রামের সাথে সাথে একটি জনসভায় অ্যাটেন্ড করার জন্য এসেছিলেন। কিন্তু এটা ব্যতিক্রমী প্রোগ্রাম এই প্রথম হতে যাচ্ছে, সুতরাং আমাদের ভিতরে এক ধরনের আগ্রহ উদ্দীপনা বেশি কাজ করছে বলে আপনাদেরকে আমরা ডেকেছি। আমাদের এই সমাবেশটা গণ মানে তথাকথিত একটি কর্মী সম্মেলন নয় কিংবা গতানুগতিক একটি কর্মী সম্মেলনও নয়। এখানে কোনো ভোটও হবে না, এখানে কোনো আমিরও নির্বাচন হবে না, কোনো কিছু নয়। আমাদের এই কর্মী সম্মেলনে কিছু মেসেজ আমরা জাতির কাছে দিতে চাচ্ছি। তার এক নম্বর হচ্ছে আল্লাহর আইন এবং সৎলোকের শাসন প্রতিষ্ঠার জন্য আমরা যে কার্যকারী ভূমিকা রাখছি সেটা জাতিকে জানাতে চাই। আমরা ভাত এবং ভোটের অধিকার কায়েম করার জন্য এই কর্মী সম্মেলনের মাধ্যমে জাতির কাছে একটি মেসেজ দিতে চাই। আমরা বৈষম্য বিরোধী সকল বৈষম্যের বিরুদ্ধে একটি বিদ্রোহ আমরা করেছি। আমরা একটি ন্যায় ইনসাফপূর্ণ সমাজ প্রতিষ্ঠা করতে চাই, তারই একটি মাইল ফলক হিসেবে এই সমাবেশ কাজ করবে বলে আমরা মনে করি। আমরা মানুষের মৌলিক চাহিদা, শিক্ষা বা মানে চিকিৎসা, বস্ত্র, বাসস্থান, নিরাপত্তার যে মৌলিক মানবিক চাহিদা আছে, সেই মৌলিক মানবিক চাহিদা কিভাবে পূর্ণ করা যায়, কিভাবে জাতির কাম সামনে এটা পেশ করা যায়, তারই একটি মাইল তারই একটি গুরুত্বপূর্ণ মেসেজ নিয়ে আমাদের আমির জামাত এখানে আসবেন। আমরা লেজুর ভিত্তিক প্রশাসন এবং দুর্নীতিগ্রস্ত প্রশাসনকে বাদ রেখে বাদ দিয়ে কিভাবে সৎযোগ্য প্রশাসন সাজানো যায় তারই একটি রূপরেখা আমরা এখান থেকে পেশ করতে চাই। আমরা এই জাতির যে দুর্ভোগ, বেকারত্ব, এই বেকারত্ব কিভাবে ঘোচানো যায়, জাতির হাতে কিভাবে কাজ দেওয়া যায়, শিক্ষিত যুবকদের হাতে কিভাবে কাজ দেওয়া যায়, তারই একটি গুরুত্বপূর্ণ মেসেজ আমরা এই সমাবেশতে দিতে চাই।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam beauty soap. Lily, always beautiful.
আগামীকালকে আমাদের যৌথ একটি সমাবেশ হবে। আমাদের প্রায় এক হাজারের মতো স্বেচ্ছাসেবক থাকবে। তাদের পরামর্শক্রমে একটি রাস্তা আমরা বন্ধ করব, একটি রাস্তা খোলা থাকবে যেন যান চলাচলের বিঘ্নিত না ঘটে। টার্মিনাল থেকে এসে এক বাসগুলো মানে জান্নাতুল মাওলা এই দিক থেকে কীভাবে পাঠানো যায় সে বিষয়গুলো আমরা দেখব। শহরের ভিতরে যেন বড় গাড়ি না ঢোকে এই জন্য পুলিশ লাইন, তারপরে ফার্স্ট ক্যাপিটাল ইউনিভার্সিটি, পুরাতন স্টেডিয়াম, এই জায়গা থেকে আমরা বুক করে দেবো, ব্লক করে দেবো। দিয়ে ছোট যানবাহনগুলো চানমারি মাঠ, তারপরে দৌলতদিয়াড়ের বিএডিসি, এদিকে পুরাতন স্টেডিয়াম, এই জায়গাগুলো আমরা এভাবে ভাগ করে নিয়েছি। আর তারপরেও সর্বোপরি আমাদের প্রোগ্রাম তো দুই ঘন্টা, হয়তো আসা যাওয়ায় আরও তিন চার ঘন্টা লেগে যাবে। ওই দিন অফ ডে, সেই দিককে বিবেচনা করেই তারপরেও যে দুর্ভোগটুকু হবেই তার জন্য তো আমরা এই চুয়াডাঙ্গাবাসী যারা কষ্ট পাবে তাদের কাছে দুঃখ প্রকাশ করা ছাড়া কিছু নেই। যেহেতু বড় এরকম কোনো মাঠ নেই, আমাদের এই প্রোগ্রামটা করতেই হচ্ছে। আমরা সর্বোচ্চ আমাদের জায়গা থেকে চেষ্টা করব যেন জনদুর্ভোগ না হয়, আমরা সর্বোচ্চটুকু চেষ্টা করব ইনশাআল্লাহ।